প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের প্রথম অধ্যায় প্যাটার্ন অধ্যায়ের উদাহরণ চার আলোচনা করছি। তো ইতিপূর্বে এই পর্যন্ত আমরা করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। আজকে থেকে আমরা মূলত আসলে মেইন অঙ্কে প্রবেশ করলাম। তো উদ্দীপকে দেখো এরকম একটা ছবি দেওয়া আছে, জ্যামিতিক প্যাটার্ন। উপরের জ্যামিতিক চিত্রগুলো একটি প্যাটার্ন তৈরি করছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি, অর্থাৎ এই যে এখানে কাঠিগুলো আছে এটা ধরে নিতে হবে যে সমান দৈর্ঘ্যের আছে। তো ক নম্বরে যেটা চেয়েছে যে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। তো আমরা উদাহরণ চার এটা শুরু করছি। এই ধরনের অঙ্কই কিন্তু আমাদের পরীক্ষায় সৃজনশীলগুলোতে দেওয়া হয়। তো উদাহরণ চার, তো আমরা প্রথমে ক নম্বরটা শুরু করছি। ক নম্বরে যেটা বলেছে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। তো এটার জন্য তোমাদের এই তৃতীয় চিত্রটা আগে এঁকে নিতে হবে। এগুলো দেখো ঘরের মতো কিছুটা। তো আমরা সেই ঘরটা যদি আঁকতে যাই, এখানে আমাদের তৃতীয় চিত্রে তিনটা ঘর ছিল, এইরকম এইরকম এরকম। তো ওকে, এর সাথে আবার এইরকম এইভাবে আর একটা ঘর দেওয়া হয়েছে। তোমরা স্কেল দিয়ে করবে, অনেক সুন্দর হবে। তারপরে এইখানে এইভাবে এইভাবে এইভাবে, এটা ছিল আমাদের তৃতীয় চিত্র। তাহলে চতুর্থ চিত্রে কি হবে, আরেকটা ঘর বাড়বে, এই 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 এরকম। এটাই হচ্ছে আমাদের চতুর্থ চিত্র। তো কোশ্চেনে বলেছে যে প্যাটার্নে চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। তো আমরা কিন্তু এমনিও বুঝতে পারবো যে এইখানে আমাদের দেখো কাঠি কয়টা ছিল, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছয়টা। এখানে দেখো এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো। তো দুইটা করলেই কিন্তু বোঝা যায়। এটাও যদি আমরা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, অর্থাৎ ছয় এগারো ষোলো, তার মানে কয়টা করে বাড়ছে দেখো, পাঁচটা করে। হ্যাঁ, ছয় সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ পাঁচটা। তাহলে এখানে আরো পাঁচটা বাড়বে, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। দেখো এই যে না গুনে আমরা বুঝতে পারবো যে একুশটা কাঠি আছে। তাহলে এখানে আমরা বলবো যে এই চিত্রে এই চিত্রে কাঠির সংখ্যা কত, একুশটি। এটি কিন্তু আমাদের ক নম্বর কোশ্চেনের অ্যান্সার। এত সিম্পল।
আচ্ছা, এবার আমরা খ নাম্বারটা দেখি। প্যাটার্ন, প্যাটার্নটি কোন বীজগাণিতীয় রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ ব্যাখ্যা করো। তো আমরা এই যে আগের পার্টে যেটা দেখেছিলাম যে এই যে এগুলোকে বীজগাণিতিক রাশি বলে, আমরা বলেছিলাম যে পরবর্তী প্যাটার্নে আমরা এটা শিখবো। সৃজনশীলগুলোতে এই কোশ্চেনটা কিন্তু খুব আসেই একদম সাধারণত। তো এইখানে আমাদের যেটা করতে হবে, আমরা ওই চিত্রগুলোতে কয়টা করে কাঠি আছে সেটা আগে লিখতে হবে। প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত? ছয়টি। আচ্ছা, বইয়ে যেভাবে করেছে আমি তার চেয়ে একটু ভিন্নভাবে শেখাবো, খুবই সহজভাবে দেখো। তারপর দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা আমরা গুণে পেয়েছিলাম কয়টি? এগারোটি। তারপর তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা ষোলোটি। আর চতুর্থ চিত্র যেহেতু আমরা তৈরি করেছি সেটা দিলেও হবে, না দিলেও হবে, আমরা তিনটা দিয়েও করতে পারবো। তো এখন আমরা এখানে এইভাবে লিখবো যে কাঠির সংখ্যার তালিকা, তাহলে ছয় কমা এগারো কমা ষোলো এইভাবে লিখে ডট ডট দেবো। তারপরে দেখো আমরা পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য বের করে নেব। এখানে আমরা লিখব, আমরা কিন্তু এই যে এই জিনিসটা তৈরি করা শিখছি যে কিভাবে বীজগাণিতীয় রাশি অর্থাৎ এই যে কয়ের মাধ্যমে হ্যাঁ একটা রাশি তৈরি করা যায়। তো পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য অর্থাৎ আমরা বিয়োগ করে করে নেব। তো এই এগারো থেকে ছয় বিয়োগ করলে পাঁচ, তারপর ষোলো থেকে এগারো বিয়োগ করলেও পাঁচ। তারপরে এখানে একটা লাইন লিখবো যে প্রতি ক্ষেত্রে পার্থক্য কত? পাঁচ। এরপরে আমি তোমাদের একটা ম্যাজিক ওয়ে শিখিয়ে দিচ্ছি। দেখো এই যে ঠিক পার্থক্যটা যত হবে রাফে তোমরা তার সাথে একটা চলক অর্থাৎ ক বা যে কোনো কিছু ক দিয়ে করা হয়, একটা ক লাগিয়ে নেবে। তারপরে আমরা দেখেছিলাম আগের পার্টে যে বীজগাণিতিক রাশিতে আসলে কয়ের মান এক বসালে প্রথম পদ আসতে হয়, দুই বসালে দ্বিতীয় পদ। তো আমি যদি এখানে এক বসাই দেখো পাঁচ গুণন এক, হ্যাঁ তাহলে প্রথম পদ আসতে হবে, অথচ প্রথম পদে আছে আমার কত? ছয়, তার মানে কি আরো এক যোগ করতে হয়। তো আমার উত্তর কিন্তু অলরেডি হয়ে গেছে এই পাঁচ কয়ের সাথে এক যোগ। তো বাকি দুই একটা টেস্ট করবো যে দ্বিতীয় পদ বসিয়ে আসলে এটা আসে কিনা। তো দ্বিতীয় বসালে কয়ের মান দুই, পাঁচ দুগুণে দশ, দশ আর একে এগারো। তৃতীয় পদ বসালে এটা আসতে হবে, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো আর একে ষোলো। তখন আমি শিওর হলাম যে এটা। এখন একবারে উত্তর লিখলে তো আসলে চার নাম্বার দেবে না, সেক্ষেত্রে আমরা দেখো কিভাবে কাজটা করব। এখানে লিখব প্রথম পদ ওই যে আমার ওই প্যাটার্নে যে প্রথম পদ ছিল ছয়। তারপরে এইখানে প্রথম মানে কি, কয়ের মান এক, আমি এইভাবে দেখাবো পাঁচ গুণন এক যোগ এক, ওকে। তারপরে দ্বিতীয় পদ কত ছিল এগারো, তো দ্বিতীয় মানে হচ্ছে ওই যে ওই জায়গায় আমি কয়ের মানটা দুই বসিয়ে দেখাবো, পাঁচ গুণন দুই, পাঁচ দুগুণে দশ যোগ এক, যে কয়টা পদ আছে মোটামুটি সবগুলোই দেখাবো। তৃতীয় পদ হচ্ছে ষোলো, তৃতীয় হলে কয়ের মানটা এখানে আমরা তিন বসাবো, পাঁচ গুণন তিন যোগ এক, তিন পাঁচা পনেরো আর একে ষোলো। তারপরে শেষে গিয়ে বলবো অতএব কতম পদ, তাহলে দেখো এটা তো ঠিকই থাকছে, এই যে এই জায়গাটায় চেঞ্জ হচ্ছে, এটাই হচ্ছে চলক, আর এটাও ঠিক আছে এটাও ঠিক আছে। তাহলে কতম পদ কত হবে, পাঁচ গুণন ক, অর্থাৎ পাঁচ গুণন ক করলে এটা আমরা একবারেই পাঁচ ক লিখতে পারি, পাঁচ ক যোগ এক। তো এই কতম পদটাকে আমরা বলি হচ্ছে যে বীজগাণিতীয় রাশি। অতএব বীজগাণিতিক বীজগাণিতিক রাশি পাঁচ ক যোগ এক। তো এটি কিন্তু আমাদের খ নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। আচ্ছা, এরপর আমরা গ নম্বরটা দেখব। প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি দরকার হবে তা নির্ণয় করো। তো এই যে দেখো প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এইভাবে করতে করতে পঞ্চাশটা চিত্র তৈরি করতে, এখানে কিন্তু দুই ধরনের কোশ্চেন থাকে। একটা কখনো বলে পঞ্চাশতম চিত্র তৈরি করতে, তো পঞ্চাশতম মানে কিন্তু পঞ্চাশটা না, অর্থাৎ এখানে যদি বলে তৃতীয় চিত্র তার মানে শুধু একটাকে মিনিং করবে। পঞ্চাশতম চিত্র যদি বলে তার মানে পঞ্চাশ নম্বর চিত্রটা, কিন্তু এখানে যেহেতু তম নেই, এই তমওয়ালা কোশ্চেন দেখো এখানে অনুশীলনীতে মনে হয় একটা আছে, এই যে দেখো শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো, শততম মানে হচ্ছে একশো নম্বর চিত্রটা তৈরি করতে। তো সেটা আমরা কিভাবে করব আমরা এখানে দেখব জিনিসটা। আর যখন তম বলবে না তখন হচ্ছে আমাদের সমষ্টি নির্ণয়ের সূত্রে যেতে হবে। তো আমরা দেখো কাঠিগুলোর যে আমাদের প্যাটার্নটা ছিল সেইটা থেকে এখানে কিন্তু আমাদের এই বীজগাণিতিক রাশিটা প্রয়োজন হবে। কেন প্রয়োজন হবে আমরা পরে বলছি। প্রথমে আমরা খ হতে বীজগাণিতিক রাশিটা নিয়ে আসব। বীজগাণিতিক রাশি কত ছিল, পাঁচ ক যোগ এক। আমরা কিন্তু সমষ্টির একটা সূত্র আগের পার্টগুলোতে পড়েছি যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ দুই। তো এখানে আমরা দেখছি যে কাঠির আমাদের প্রথম সংখ্যা ছিল ছয়, কিন্তু শেষ সংখ্যা আমরা কিন্তু জানি না যে পঞ্চাশ নম্বর চিত্রে আসলে কাঠি কয়টা থাকবে। তো এই যে বীজগাণিতিক রাশিটা আমরা আগেই বলেছি যে এখানে কয়ের মান যদি এক কোটি বসাও তাহলে এক কোটি তম চিত্রতে কয়টা কাঠি আছে সেটা বের হবে। তাহলে এখানে আমাদের শেষ পদ বলতে হচ্ছে পঞ্চাশ নম্বর চিত্রের কাঠির সংখ্যা। তাহলে এখানে আমরা যদি এইভাবে লিখি যে পঞ্চাশ পঞ্চাশতম চিত্রে কাঠির সংখ্যা, এটাকে আমরা বলবো আমাদের এই অঙ্কের ক্ষেত্রে শেষ সংখ্যা বা শেষ পদ। পদ সংখ্যা একই জিনিস, শেষ পদ ব্র্যাকেটে লিখে দিলাম। তাহলে এই কয়ের জায়গায় আমরা পঞ্চাশ বসাবো, তাহলে পাঁচ গুণন পঞ্চাশ যোগ এক, তাহলে যোগের আগে গুণনের কাজ করতে হবে, তাহলে এটা গুণ করে হবে দুইশো পঞ্চাশ যোগ এক, সো দুইশো একান্ন, এটা হচ্ছে আমাদের শেষ পদ। আর প্রথম পদ বা প্রথম সংখ্যা এটা ছিল আমাদের ছয়। আর পদ সংখ্যা তোমাদের মনে রাখতে হবে, এখানে যতটি চিত্র বা যেটাই হোক যতটি চাবে সেই পঞ্চাশ, এটাই হচ্ছে আমাদের পদ সংখ্যা। তো এখন জাস্ট আমরা সূত্র লিখব যে আমরা জানি আমরা জানি স্বাভাবিক ক্রমিক স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল সমান প্রথম সংখ্যা, পদও লিখতে পারো সংখ্যাও লিখতে পারো, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা তারপর গুণন পদ সংখ্যা পুরোটাকে ভাগ দুই। তো এখন আমরা এখানে বলে দেব যে আমরা এই মানগুলো বসালে আসলে কি পাবো। প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে, অতএব পঞ্চাশটি চিত্র তৈরিতে কাঠি লাগবে। তো যদি বলতো পঞ্চাশতম চিত্রে কয়টি, তাহলে কিন্তু এটাই উত্তর হতো, এই যে যেটা আমরা এখানে করেছি, যেটা আমরা অনুশীলনীতে দেখালাম একটা সৃজনশীল শততম বলেছিল। হ্যাঁ, তো এইখানে আমাদের কাঠি লাগবে, প্রথম সংখ্যা হচ্ছে ছয় যোগ শেষ সংখ্যা হচ্ছে দুইশো একান্ন গুণন পদ সংখ্যা হচ্ছে আমাদের পঞ্চাশ ভাগ দুই। তো এটা আমরা কাটাকাটি গেলে করে ফেলতে পারি, দুই দিয়ে এটাকে কাটলে দেখো পঁচিশ বার যায়, নিচের একের কোনো দাম নেই। এখন এইটা আমরা যোগ করে দিই, ছয় আর একে সাত, পাঁচ দুই গুণন পঁচিশ। তো এই দুইশো সাতান্ন গুণন পঁচিশ, হ্যাঁ এইটা করলেই আমাদের উত্তর হয়ে যাবে ছয় হাজার চারশো পঁচিশ, ছয় হাজার চারশো পঁচিশটি। এটি কিন্তু আমাদের গ নম্বর কোশ্চেনের অ্যান্সার। খুবই সিম্পল অঙ্ক, একটু বুদ্ধি খাটিয়ে করলেই কিন্তু অঙ্কগুলো হয়ে যাবে। আমরা একটু ক্যালকুলেটরে চেক করে দেখি, দুইশো সাতান্ন গুণন পঁচিশ, ছয় হাজার চারশো পঁচিশটি, ঠিক আছে। তো এটা আবারও বলছি, যদি এখানে তম কথাটা দিয়ে বলতো যে পঞ্চাশতম, হ্যাঁ পঞ্চাশতম চিত্র তৈরি করতে কতটি রেখাংশ লাগবে, তাহলে কিন্তু আমাদের এই এই জায়গায় উত্তরটা হয়ে যেত। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।